বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সবাইকে দেশ বিদেশের রান্নাঘর থেকে। আজকের রেসিপিতে থাকছে একদম ঘরোয়া স্বাদের মশলায় ভরপুর কলিজা, ফ্যাপসা, হাড়, তিল্লি আর গুদ্দা দিয়ে তৈরি চমৎকার একটি ভুনার রেসিপি। যারা ভিন্ন স্বাদের মাংস রান্না উপভোগ করতে পছন্দ করেন তাদের জন্য এটি হতে পারে একদম অসাধারণ একটি আয়োজন। প্রতিটি উপাদানের স্বাদ একসাথে মিশে তৈরি হবে অসাধারণ একটি স্পাইসি ভুনা, যা কিনা আপনি ভাত, পরোটা, রুটির সাথে পরিবেশন করতে পারবেন। কোনো রকম গন্ধ ছাড়াই রং, স্বাদ সব কিছু ঠিক রেখে একটি পারফেক্ট কলিজা ভুনা তৈরি করবেন, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমার পাশেই থাকবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের রেসিপি। আমরা যখন কোরবানি করি দেখা যায় কোরবানি মাংসের সাথে কলিজা, ফ্যাপসা সব একসাথে মিক্সড হয়ে আসে। তো আজকের রেসিপিটি করার সুবিধার জন্য আমি আপনাদেরকে একটু আলাদা করে দেখিয়ে দিচ্ছি যে কোন কোন অর্গানগুলো আমি ব্যবহার করেছি। প্রথমে নিয়েছি ফ্যাপসা, কলিজা, তিল্লি, গুদ্দা এবং হার্ট। এখন আমি এই সব কিছুকে ছোট ছোট করে কেটে নিব। আপনার আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজের করে নিতে পারেন। আমি আজকে এইগুলো সেদ্ধ না করে সরাসরি রান্না করব। আপনারা চাইলে সেদ্ধ করতে পারেন, তবে আমি আজকে যেভাবে রান্না করব আশা করা যায় কোনো রকম রং নষ্ট হবে না এবং স্বাদও হবে অন্যরকম। সবগুলো অর্গান মিলে আমার এখানে প্রায় এক কেজি সাতশো গ্রামের মতো মিট রয়েছে। আমি এগুলোকে স্কোয়ার সাইজ করে কেটে নিয়েছি। এখন চলে যাব ওয়াশ করার জন্য। প্রথমে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধোয়া হয়ে গেলে তারপর আমি এক টেবিল চামচ পরিমাণ সাদা ভিনেগার দিয়ে ভিজিয়ে রাখবো এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর ওয়াশ করার পরে এখন এই অবস্থা হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা পরিষ্কার হয়ে গেছে। আপনি চাইলে লেবুর রস দিয়েও ভিজিয়ে রাখতে পারেন, এতেও আপনি ভালো ফলাফল পাবেন। তো চলে যাচ্ছি এখন মূল রান্নায়। আমি একটি প্যানে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ তেল। তেলটি একটু হালকা গরম হয়ে আসলে এখন দিয়ে দিব তেজপাতা। আমি এখানে পাঁচ ছয়টির মতো তেজপাতা দিয়েছি। দেড় ইঞ্চি সাইজের তিনটি দারুচিনি, প্রায় ছয় সাতটির মতো লং, ছয় সাতটির মতো এলাচ এবং পঁচিশটির মতো কালো গোলমরিচ। এখন এই সব কিছু দিয়ে একটি সুন্দর ফ্লেভার আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন দিয়ে দিচ্ছি প্রায় তিন কাপ পরিমাণ পেঁয়াজ। যেহেতু ভুনা করবো সেই জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। এখন সব কিছুকে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে সফট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ লবণ। লবণটা আপনার আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আমি এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দেড় টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এখন এই আদা রসুন আমি পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজটা যেন নিচ থেকে পুড়ে না যায় সেজন্য অল্প পরিমাণে পানিও অ্যাড করব। এখন সব কিছুকে দু তিন মিনিটের মতো কষিয়ে নিব।
এখন দিয়ে দিব প্রায় দুই টেবিল চামচের মতো মরিচের গুঁড়া। আপনার আপনাদের স্বাদ অনুযায়ী মরিচটা ব্যালেন্স করে নেবেন। দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া ও হাফ টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া। এখন এই শুকনো উপকরণের সাথে পেঁয়াজটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। মশলা থেকে আদা রসুনের একটি কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত সময় নিয়ে মশলাকে কষাতে হবে। এখন আর একটু পানি দিয়ে দিচ্ছি ভালোভাবে মশলাটি কষানোর জন্য। এখন ঢাকনা দিয়ে ঢেকে তিন চার মিনিটের মতো অপেক্ষা করব। মশলাটি ততক্ষণ পর্যন্ত কষাবেন যতক্ষণ না মশলার গা থেকে আদা রসুনের গন্ধ চলে যাচ্ছে এবং তেলটি আলাদা হয়ে যাচ্ছে। তেল আলাদা হয়ে যাওয়ার পরও আপনাকে কমপক্ষে আরও দু তিন মিনিট কষাতে হবে। আমার টোটাল সময় লেগেছে বারো থেকে তেরো মিনিট। এখন দিয়ে দিচ্ছি ধুয়ে কেটে পরিষ্কার করে রাখা কলিজা ফ্যাপসাগুলো। সব কিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পাঁচ থেকে ছয় মিনিটের জন্য, অথবা যতক্ষণ না পর্যন্ত মাংসের গা থেকে পানি ছেড়ে দিচ্ছে। চলে এলাম ছয় মিনিট পর। দেখতেই পাচ্ছেন কত পরিমাণে পানি বের হয়ে গেছে। আমি আজকে এখানে কোনো পানি ব্যবহার করব না। যেই পরিমাণে পানি বের হয়ে গেছে এতেই আমার কলিজাগুলো সেদ্ধ হয়ে যাবে। আপনি যদি মনে করেন পানি দিতে হবে তাহলেই ব্যবহার করবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও অপেক্ষা করব বিশ মিনিটের জন্য। এরই মাঝে আমি দু তিনবার নেড়ে চেড়ে দিব যেন নিচ থেকে লেগে না যায়। আমি তেজপাতা দারচিনিগুলো তুলে ফেলে দিচ্ছি। নাড়াচাড়া করার সময় আমার হাতের কাছে পড়ছিল, তাই আমি কাজটি করেছি। আপনিও চাইলে রান্না করার সময় যদি হাতের কাছে এই মশলাগুলো পড়ে আপনি ফেলে দিতে পারেন। দেখা যায় খাওয়ার সময় দাঁতের নিচে পড়লে খুবই বাজে লাগে। প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর দেখতেই পাচ্ছেন আমার কলিজার এই অবস্থা। আমি এখন উপর থেকে কিছু কাঁচামরিচ ছড়িয়ে দিব এবং দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ শাহি গরম মশলার গুঁড়া। আমার চ্যানেলে শাহি গরম মশলা তৈরি করার রেসিপি দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া। এখন সব কিছু খুব ভালোভাবে আবার নেড়েচেড়ে মিশিয়ে অপেক্ষা করব দশ পনেরো মিনিটের জন্য। আমার রান্না করা শেষ। দেখতেই পাচ্ছেন তেল কিন্তু একেবারেই উপরে উঠে এসেছে। এখন আমি কলিজাগুলোকে সার্ভ করে নিব। আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে আজকের এই কলিজা, তিল্লি ও ফ্যাপসার ভুনা রেসিপিটি। যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thank you for watching.